দুইটা ডিম সহ পাবেন দর্শক, এক জোড়া সবজি গররা, এক জোড়া কালো গররা, এক জোড়া দুধ খাকি, এক জোড়া লাল চিলা।
চিলা।
এটা কি Royal teddy?
এটা ভাই royal teddy.
KTM টেডির সাথে রয়্যাল টেডি ফ্রি।
জি ভাই,
এই দুইটা জোড়া আর এই দুইটা জোড়া, এই দুই জোড়া কি রেস করা যাবে?
হ্যাঁ ভাই অবশ্যই ভাই।
আকাশি কালারের গোল্লা এক জোড়া, কালো কালারের গোল্লা এক জোড়া, তিন জোড়া। এর ভিতরে দুই জোড়া মুসালদম, এক জোড়া ময়না দোপাস।
জি ভাই।
আজকে রবিন ভাই আপনাদের টেডি পেয়ারটার সাথে কালদম পেয়ার একেবারে ফ্রি দিয়ে দিছে। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর তার আগে সবাইকে বলতে চাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? সবার ঈদ কেমন খাচ্ছে সেটা অবশ্যই জানাবেন। আর চলে আসছি রবিন ভাইয়ের কবুতরের ঘরে। আর আপনারা তো সবাই জানেন, এর আগেও আমি বেশ কয়েকবার বলেছি, রবিন ভাই শুধুমাত্র আপনাদের জন্য নতুন একটা ফ্ল্যাট নিয়েছে। আর এই ফ্ল্যাটের ভিতরে বেশ কিছু কবুতর আপনাদের জন্য টপ ক্লাস কিছু কবুতর নিয়ে আসে। যেমন আমি যদি একটু থ্রি সিক্সটি ভাবে কবুতরটা ঘুরে মানে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই, যেখানে তাকাবেন সেখানে শুধু কবুতর আর কবুতর, কবুতর আর কবুতর। তো চলুন দেরি না করে আমরা রবিন ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার, লোকেশনটা জানবো এবং রবিন ভাই আজকে আমাদের কি ধামাকা দেয় সেটাই অবশ্যই রবিন ভাইয়ের কাছ থেকে উদ্ধার করে ছাড়। রবিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আমার দর্শকরাও খুবই ভালো আছে।
এই তো ভাই। জি জি ভাই, জি ভাই।
আচ্ছা রবিন ভাই বলেন কি অবস্থা?
আজকে তো ভাই ঈদের দ্বিতীয় দিন, আপনার যে কালেকশনগুলো থাকবে আর কি, আপনার পোকা থাকবে, তারপর গড়া থাকবে আপনার, তারপর কালদম থাকবে, অনেক কবুতর থাকবে ভাই। তো ভাই টানাটানি না করে সুস্থভাবে আমরা দেখার চেষ্টা করুন ভাই, ঠিক আছে?
আচ্ছা
আর ভাই সবাই ঈদের দিন ভাই ঈদ মোবারক জানালাম সবাইকে। সবাই চলেন ভিডিওর কাছে চলে যাই।
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। রবিন ভাই শুরুতেই
জি ভাই। ভাই গররা ভাই।
গররা, সবজি গররা, নর না মাদি?
হ্যাঁ ভাই, নর ভাই। এই এই যে মাদি ভাই, মাদিরা দুই চশমা ভাই।
সিঙ্গেল নর মাদি, দুই চশমা, আবার ঝোপা মুজোওয়ালা।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ মজা ভাই।
ও দর্শক দেখেন সবজি গররা প্যাকেজে যাবে।
এটা প্যাকেজ দিব ভাই। হ্যাঁ ভাই,
দর্শক সবজি গররা দেখেন, ওভারলাইট কালারের সবজি গররা, কোনো ফাটা ফুটা নাই, শুধু মাদিটা হচ্ছে দুই চশমা, তাই তো?
এই যে প্যাকেজ দিয়ে দিলাম ভাই, প্রচুর গররা।
পুতুল গররা বিগ সাইজের নর,
জি ভাই, বিগ সাইজের নর্মালি দুটোটা বিগ সাইজের ভাই, দুটা ডিম সহকারে নিতে পারবো ভাই।
নর মাদি দুইটাই বিগ সাইজ, দুইটা ডিম সহ পাবেন দর্শক। এক জোড়া সবজি গররা, এক জোড়া কালো গররা, দুই জোড়া কত যাচ্ছেন ভাই?
দুশোটা ভাই আপনার চাইতেছে হলো আপনার আঠারোশো টাকা আর দুই হাজার টাকা।
আঠারোশো কোনটার, দুই হাজার কোনটার?
সবজিটা আপনার দুই হাজার টাকা, আর হইলো কালোটা হলো আপনার আঠারোশো টাকা।
আচ্ছা আঠারোশো টাকা দুই জোড়া একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা।
একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা ভাই, মাত্র তিন হাজার টাকা।
এটা নর কালো গররা, আর এটা মাদি।
হ্যাঁ ভাই, জি জি ভাই, হ্যাঁ ভাই, জি অবশ্যই ভাই।
কালো গররা দোনোটাই সাপ চোখের। আচ্ছা দুই জোড়া তিন হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, দুইটা ডিম সহ কালো জোড়াটা নিতে পারবে, এই তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম পাইরা দিছি আজকে, কমপ্লিট হয়েছে পাড়া।
ঠিক আছে বড় ভাই, কি দিলেন ভাই?
জি ভাই, চুয়াচন্দন জোড়া ভাই, লাল গিয়ারের।
চুয়া চন্দন জোড়া রানিং পেয়ার, একদম টকটকাল লাল গিয়ার এবং হচ্ছে ডিপ ডিপ কালার, তাই তো?
হ্যাঁ ভাই, সাত চোখের ভাই। জি জি ভাই,
একদম ডিপ কালারের কবুতর মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর। এই যে গিয়ারটা দেখাই, যে টকটকা লাল গিয়ারে, তাই তো? সাপ চোখের, ফুল ফ্রেশ, ডিম বাচ্চা করা।
জি জি ভাই, ফুল ফ্রেশ ভাই। হ্যাঁ ভাই, এই যে ভাই দিয়ে দিলাম মুসলদম, সিলভার মুসলদম।
এক জোড়াই দিবেন না প্যাকেজ দিবেন? সিলভার মুসালদম চুইঠাল, ফুল ফ্রেশ, লেজ বারোটা সাদা আছে।
জি ভাই, হ্যাঁ ফুল ফ্রেশ। ওটা মাটি দেয়, এই যে নটটা ভাই।
এই যে নটটা দর্শক, এটা হচ্ছে ডিপ কালারের সিলভার মুসালদম চুইঠাল পেয়ার, আর এক জোড়া হচ্ছে চুয়াচন্দন পেয়ার। দুই পেয়ার কত চাচ্ছেন ভাই?
ভাই দুই জোড়া চাইতেছি আপনার চুয়াচন্দন জোড়া পঁচিশশো টাকা আর মুসলদম জোড়া পনেরোশো টাকা।
হুম, চার হাজার টাকা হইল।
আপনার হইলো হইলো এই চার হাজার টাকা, চার হাজার টাকা না নিলে ভাই একদম তিন হাজার টাকা পড়বো, একদম দুই জোড়া তিন হাজার।
হুম, একদম তিন হাজার। দুই জোড়া একদম তিন হাজার টাকা হলে নিতে পারবেন দর্শক। এক জোড়া চুয়াচন্দন, এক জোড়া হচ্ছে সিলভার মুসালদম।
আর ভাঙ্গা যদি নেয় ভাই তাহলে পনেরোশো টাকা আর হইলো পঁচিশশো টাকা।
হ্যাঁ, পনেরোশো আর পঁচিশ, সব ডিম বাচ্চা ঠিকঠাক।
হ্যাঁ ভাই, জি ভাই,
কি ব্যাপার রবিন ভাই, কক্কা ডাকটা ধরায় দিবেন একটু?
জি ভাই, হ্যাঁ ভাই কোকা অবশ্যই ভাই।
একটু মাদিটা ছেড়ে আবার ই করেন, আমরা ডাকটা একটু শুনবো দর্শক।
এই যে ভাই দেখা দি ভাই, ভাই সারাদিন ভাই আপনার গরম বানা লাগবো, বাড়ি পুরো গরম বানা লাগবো, বুঝছেন?
অনকে দর্শক এই যে ডাকটা দেখেন, একদম র ব্রিডের ককা, কোনো ক্রস ব্রিড নাই দর্শক। এটা কি বাসিরাজ ককা?
জি জি ভাই, পেয়ারটা ভাই চাইতেছি পঁচিশশো টাকা।
কত চান পেয়ারটা? সদাই বিদায় দর্শক, সদাই বিদায় বাসিরাজ ককা একদম।
সদাই বিদায় ভাই।
এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, একদম same to same carbon copy. ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন।
জি জি ভাই, হ্যাঁ ডিম পাতা গেলাম ভাই।
এই বড় ভাই কি ব্যাপার এমন করে কে?
জি ভাই, খাকি ভাই, দুধ খাকি, আপনার গলা বাসা নর্মাদি দুটোটাই সেম সেম ভাই।
গলা কষা নর্মাদি দুটোটাই একদম পুরো হাইড্রোলিক।
হ্যাঁ হ্যাঁ
ওরে দর্শক, নর্মাদি কোনটা ভাই?
ভাই, মাটি সামনেরটা।
এটা মাদি, এটা নর।
হ্যাঁ ভাই, এটা নর।
নরটা কি লাল গিয়ারের?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক নরটা কিন্তু লাল গিয়ারের মাশাআল্লাহ। দেখেন ফুল হাইড্রোলিক গলা কষা দুধ খাকি একটা পেয়ার। কত চান পেয়ারটা?
এটা ভাই প্যাকেজ দেবো ভাই, এটাও।
দর্শক এটাও প্যাকেজে থাকবে ইনশাআল্লাহ। বিগ সাইজের একটা পেয়ার, যাদের পছন্দ হয় তারা কালেকশন করতে পারেন। কোয়ালিটিটা জাস্ট খেয়াল করেন।
এই যে ভাই
এটা কি চিলা?
লাল চিলা।
এক জোড়া দুধ খাকি, এক জোড়া লাল চিলা, দুই পেয়ার একসাথে।
হ্যাঁ ভাই, জি ভাই,
আচ্ছা, লাল চিলা কি ডিম বাচ্চা করছে আগে পরে?
হ্যাঁ ভাই, দুই পেয়ার ভাই পনেরো পনেরো তিন হাজার ভাই, নিলে একসাথে নিলে আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা দিয়ে দিলাম ভাই।
কত চান দুই পেয়ার? একসাথে নিলে আঠাইশশো, আলাদা নিলে পনেরোশো করে।
জি জি ভাই,
একটু সহজ টহজ করা যায় না ভাই?
ভাই আর কি কমু কোন?
একটু ধাক্কা দেন।
আচ্ছা যান, ছাব্বিশশো দিয়ে দিলাম যান।
দর্শক ছাব্বিশশো টাকা। দর্শক এক জোড়া নেবেন পনেরোশো, দুই জোড়া নেবেন মাত্র ছাব্বিশশো টাকা হইলে নিতে পারবেন। তবে ডিম বাচ্চা কি গ্যারান্টি থাকবে কিনা ভাই?
জি জি ভাই,
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ নিতে পারবেন। বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই, কেটিএম ভাই।
KTM teddy.
হ্যাঁ ভাই,
দর্শক কেটিএম টেডি, এটা নর মাদি।
দেখছেন যারা এই ভাই দাঁড়াইছি দেখছেন
আরে তিন আঙ্গুলের উপরে দাঁড়াইছে দর্শক দেখেন কবুতরগুলা, মাশাআল্লাহ। এগুলো উড়ার গ্যারান্টি, উড়া কেমন ভাই?
এটি ভাই আপনার মনে করেন আট নয় ঘন্টা।
গ্যারান্টি দিবেন?
হ্যাঁ অবশ্যই ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা দর্শক উড়া,
পাটা দেখেন না ভাই, পাটা চারিটা দেখছেন?
দর্শক দেখেন পুরো তিন আঙ্গুলের উপরে দাঁড়ায় আছে। কত চান জোড়াটা আজকে
জোড়া ভাই চাইতেছি ছয় হাজার টাকা দাম, নিলে ভাই পাঁচ হাজার টাকা একদম ভাই।
নিলে? একদম KTM teddy.
জি ভাই।
দর্শক কেটিএম টেডি পেয়ার একদম পাঁচ হাজার টাকা হইলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন দর্শক, দেখার মতো একটা কবুতর মাশাআল্লাহ, অস্থির লেভেলে।
আপনার আপনার এটা
তবে আট নয় ঘন্টা উড়ার গ্যারান্টি রবিন ভাই দিচ্ছে।
এটা ভাই এই যে লন ফ্রি দিয়ে দিলাম।
এটা কি Royal teddy?
এটা ভাই royal teddy.
KTM টেডির সাথে রয়্যাল টেডি ফ্রি।
জি ভাই, ফ্রি, মাদি ফ্রি।
এই জোড়াটা নিবেন, রয়্যাল টেডি মাদিটা একেবারে ফ্রি পাবেন, দাম পড়বে পাঁচ হাজার টাকা।
জি ভাই,
ঠিক আছে বড় ভাই, কি দিলেন ভাই?
জি ভাই, টাইগার গ্রিজেল ভাই, এই যে জোড়া ভাই।
Tiger grizzle, same to same carbon copy দর্শক দেখেন একেবারে পুরা বাঘের মতোই দেখা যায় একদম রয়্যাল বেঙ্গল টাইগার, চোখগুলোও একদম সেম টু সেম দর্শক।
হ্যাঁ ভাই, বাঘা বাঘা ভাই পুরা টাইগার বলছে ভাই। হ্যাঁ ভাই, ডাকাইত ডাকাইত পুরা।
আমার দেখানোর দায়িত্ব, আমি টোটাল পুরোপুরি আপনাদের দেখা দিচ্ছি, আপনাদের যেভাবে ভালো লাগে আপনারা নিয়ে নেবেন, একদম সেম টু সেম চোখের।
জি জি ভাই,
এক জোড়াই দিবেন ভাই?
এই যে ভাই দুই জোড়া আফসান আপনার গ্রিজেল, টাইগার গ্রিজেল আর আফসান গ্রিজেল।
এটা কি গ্রিজেল? আফসান গ্রিজেল, টাইগার গ্রিজেল আর আফসান গ্রিজেল। আফসান গ্রিজেল এটা মাদি, টাইগার আফসান গ্রিজেল এটা নর।
জি ভাই, হ্যাঁ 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 ভাই অবশ্যই ভাই।
এই দুইটা জোড়া আর এই দুইটা জোড়া, এই দুই জোড়া কি রেস করা যাবে? কত চান দুই জোড়া?
এই দুই জোড়া, প্রথম জোড়াটা দুই হাজার আর পরের জোড়াটা ভাই আপনার একদম পনেরোশো টাকা।
আর দুই জোড়া একসাথে যদি নেই?
দুই জোড়া একসাথে যদি কোনো ভাই নেয় তাহলে মাত্র আপনার তিন হাজার টাকা।
হুম, মাত্র তিন হাজার টাকা দুই জোড়া।
জি জি ভাই, জি ভাই।
নাকি একটু সহজ করবেন? একটু একটু দেন দেন ভাই, একটু একটু দিয়ে দেন, দেন
ভাই আরেকটু ভাই করা যায় না ভাই, বুঝছেন? আরেকটু দিব ভাই, যান দুইশো টাকা ডিসকাউন্ট যান, দিয়ে দিলাম ভাই আঠাইশশো,
দেন। কত? আঠাইশশো। দর্শক এক জোড়া বাঘা গ্রিজেল, এক জোড়া আফসান গ্রিজেল, দুই জোড়া কবুতর মাত্র আঠাইশশো টাকা হলে নিতে পারবেন।
আঠাইশশো টাকা দিয়ে দিলাম।
সবগুলো ডিম বাচ্চা ঠিকঠাক।
অবশ্যই ভাই।
ওকে বড় ভাই কি দিলেন?
জি ভাই, মাদি ভাই এটা জাক কবুতর ভাই।
কি কবুতর এগুলা? কালো ঝাঁক, ঝুটিওয়ালা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা ন ভাইবেন না কিন্তু আমার ভাই, এই যে এটা এটা কিন্তু পাকনা ফাটা, কিন্তু সাদা সুদা নাই, পুরো কালো।
এটা নর, এটা মাদি,
এটা ময়লাটা ভাই, ময়লা, এই যে ময়লা।
একদম কালো। আচ্ছা এটা হচ্ছে ওই যে ড্রপিং এর ময়লা দর্শক, এটা কিন্তু এটা কিন্তু কালো, এটা কোনো সাদা টাদা না, ফাটা ফুটা কোনো সুযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ, ড্রপিং এ ময়লা ভাই, এই যে ময়লা, ময়লা যাক পুরো লাল গিয়ারের আর কি গিয়ারটা পড়ে গেছে ভাই, মুঠ ঠোঁটের।
কিন্তু মাদিরা তো লাল গিয়ার আছে না?
হ্যাঁ ভাই,
মাদিরা লাল গিয়ার আছে, দোনোটাই ঝুটিওয়ালা, দোনোটাই ঝুটিওয়ালা দর্শক।
হ্যাঁ হ্যাঁ। এই যে আপনার এই যে একটা জোড়া
এটা কি লাল ময়না?
মুসালদম, লাল মুসালদম ময়না ভাই,
হ্যাঁ কি কন না কন,
পরা দিমু সবাই গয়না ভাই।
এটা কি লাল মুসলদম?
শুনলি ভাই, ঈদের বিনোদন দিতে হয় না, বুঝেন নাই, দিয়ে দিলাম।
ঈদের বিনোদন দর্শক, এটা কিন্তু লাল চুল্লি কবুতর, লাল গিয়ারের, এটা মাদিটা, এটা নটটা। দর্শক ভুল হইতেই পারে, তারপর রবিন ভাই আপনাদের সাথে একটু বিনোদন দেওয়ার জন্য একটু দুষ্টামি ফাইজলামি করছে, সিরিয়াস হওয়ার কিছু নাই। আর
আমরা তো ভাই কেউ ঈদ মোবারক কয় না, বুঝেন নাই, আমরা ঈদ মোবারক দিয়ে দিলাম ভাই বাজারে।
আচ্ছা এক জোড়া, আচ্ছা এক জোড়া লাল, এক জোড়া কালো, দুই জোড়া, কোনটা কত চান?
আমার কিছু কাছের ভাই বাজার আছে ভাই। ভাই কালোটা পনেরোশো, লালটা পনেরোশো, একসাথে নিলে আড়াইশো টাকা, কোনো দামাদামি চলবে না।
একটু সহজ করেন না।
আপনার ভাই পনেরোশো টাকা যে জোড়াটা নেন ওটাই বড় ভাই।
আচ্ছা, আর দুইটা একসাথে নিলে ছাব্বিশশো, ছাব্বিশশো দুই জোড়া, দুই জোড়ায় ময়না যাক পঁচিশশো টাকা দর্শক।
ছাব্বিশশো ভাই, যান ছাব্বিশশো। জি ভাই, জি ভাই, পঁচিশশো দিয়ে দিলাম যান।
তবে ডিম বাচ্চা গ্যারান্টি দিতে হবে রবিন ভাই।
অবশ্যই ভাই।
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন
আচ্ছা ভাই, সব তো করে দিলাম ভাই, যান সমান সমানই করে দিলাম, মাত্র চব্বিশশো ভাই, চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশশো, মাত্র চব্বিশশো টাকা দর্শক, দুই জোড়া, দুই জোড়ায় ময়না ঝাঁক।
জি ভাই, জি ভাই, একজোড়া গোল্লা ভাই।
বড় ভাই কি দিলেন? গোল্লা।
জি ভাই,
দর্শক গোল্লা কবুতর, বিশাল সাইজের কবুতর। এটা কি গোল্লা? রাজগোল্লা?
ডাকো গোল্লা ভাই রে ভাই।
এগুলো হচ্ছে ডাউকা গোল্লা বলা হয় না? এক পেয়ার কত চান?
হ্যাঁ ভাই, জি ভাই,
না আরো আছে?
এই যে ভাই দিয়ে দিলাম ভারত।
পারদ আকাশি কালারের গোল্লা, এটা কি নর না মাদি?
জি ভাই, মাদি ভাই, এই যে নর।
এই যে নর, আকাশি কালারের গোল্লা এক জোড়া, কালো কালারের গোল্লা এক জোড়া, দুই জোড়া।
জি ভাই,
আজকে রবিন ভাই কত চাই দুই জোড়া গোল্লা?
দুজোড়া গোল্লা ভাই।
হ্যাঁ,
ভাই গোল্লার দামে আরেক জোড়া কবুতর দিব ভাই।
গোল্লার দামে আরো এক জোড়া কবুতর দিবেন?
হ্যাঁ ভাই,
কয় কি দর্শক, আজকে ঈদের ভিতরে তো ফাটাই দিতেছে রবিন ভাই। যাই হোক আপনারা নেন, দেখানোর দায়িত্ব আমার, যাদের পছন্দ হবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন।
এই যে ভাই লাল গোল্লা ভাই দিয়ে দিলাম ভাই, গোল্লার দামে দিয়ে দিলাম আজকে ভাই।
ভাই মিয়া কি এটা?
ম্যাক পাই, ম্যাক পাই লন ভাই।
ম্যাকপাই দর্শক, গোল্লার দামে ম্যাকপাই দর্শক। আচ্ছা টোটাল তিন জোড়া, এই এক জোড়া, এই দুই জোড়া, টোটাল তিন জোড়া।
জি ভাই,
রবিন ভাই বলেন কেমনে দিলেন তিন জোড়া আজকে?
প্রথম আপনার আপনার হলো বড় জোড়াটা, যে এই যে গোলা জোড়াটা, হ্যাঁ ভাই, এটা হলো আপনার চাইতেছি আঠারোশো টাকা, এটা আঠারোশো টাকা, পরেরটা পনেরোশো টাকা।
হুম, কালোটা। হুম, আচ্ছা,
আর হলো ম্যাকপাই জোড়াটা আপনার আর কি গোলা ভাই, ওটার কি পনেরোশো টাকা।
হুম, আচ্ছা, তিন জোড়া একসাথে নিলে
তিন জোড়া যদি কোনো ভাই একসাথে নেয়, হ্যাঁ ভাই, আপনার দাম আসতেছে কত জানি ভাই?
ঠিক বলেন ভাই। পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো। নিলেই ভাই জিতবো ভাই, চার হাজার টাকা মাত্র।
আচ্ছা, তিন জোড়া আটত্রিশ, আটত্রিশশো, মাত্র আটত্রিশশো তিন জোড়া।
আরো দুইশো কম যান, দিয়ে দিলাম আটত্রিশশো। জি ভাই,
এক জোড়া কালো গোল্লা, এক জোড়া আকাশি কালার গোল্লা, এক জোড়া ম্যাকপাই, তিন জোড়া কবুতর একসাথে নিবেন মাত্র তিন হাজার আটশো টাকা হলে নিতে পারবেন।
জি জি ভাই,
রবিন ভাই কি দিলেন ভাই?
জি ভাই, এটা ভাই হাই কোয়ালিটি আপনার পারবেন কবুতর।
হাই কোয়ালিটি পারবিন কবুতর, বিগ সাইজের।
জি ভাই, ফেদারগুলা এই মাদির ফেদার ফেদারগুলো কাটা আছে, দেখতে পারতেছেন।
দেখেন দর্শক পায়ের মোজাগুলো কাটা আছে, এরকম পায়ের মোজা থাকে বড় বড় না?
জি জি ভাই, জোড়াটা ভাই চাইতেছি পঁচিশশো টাকা, নিলে আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা ভাই।
কত চান জোড়াটা? নিলে একদম। আর একটু ধাক্কা দেন না ভাই, দেন দেন দেন।
ভাই আর একটু ধাক্কা তো দেওয়া যায় না ভাই, যান সতেরোশো টাকা ভাই, ষোলোশো টাকা যান।
সতেরোশো টাকায়, ষোলোশো টাকা দর্শক পারবিন কবুতর। দর্শক সামনেরটা মাদি, পেছনেরটা নর। আজকে কিন্তু ঈদের ভিতরে রবিন ভাই ফাটায় দিতেছে দর্শক। রবিন ভাই কি ভাই?
জি ভাই। ভাই এটা হলো আপনার কাজ করা কবুতর, নীলা কাজ করা।
নীলা কাজ করা কবুতর, রানিং পেয়ার, মুজওয়ালা।
জি ভাই, রানিং পেয়ার। জি ভাই, এগুলো ভাই সহজে পাওয়া যায় না, লেয়ার কালেকশন এগুলো।
দর্শক মুজওয়ালা একটা জোড়া, খুব রেয়ার কালেকশন। মাদিটা তো কাঁচা ঠোঁটের, এগুলা কি উড়াউড়ি করা কবুতর?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, জোড়াটা ভাই চাইতেছি সতেরোশো টাকা, একদম পনেরোশো টাকা ভাই।
কত চান জোড়াটা? একদম একদম পনেরোশো টাকা।
জি ভাই,
একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ ভাই অবশ্যই।
ঠিক আছে বড় ভাই।
জি ভাই, মুসালদম ভাই, ফুল ফ্রেশ ভাই, কালো বিসপিচা ভাই।
মুসালদম ফুল ফ্রেশ, কালো কালো একদম কুচকুচে কালো দর্শক, মাথায় ঝুটি আছে, লেজ বারোটায় কি ফ্রেশ আছে?
জি জি ভাই, জোড়া ভাই চাইতেছি আপনার সতেরোশো টাকা, আরেক জোড়া দেবো ভাই।
কত চান জোড়াটা? একদম। আরেক জোড়া দিবেন?
জি ভাই
দশ, আরেক জোড়া দিলে কিন্তু দাম কমায় দিতে হবে ভাই।
অবশ্যই ভাই, আমি তো ভাই কমাই দিয়ে থাকি সবসময়।
দর্শক দাম কিন্তু কমে যাবে ইনশাল্লাহ, আমরা প্যাকেজে দিব, আপনারা ধৈর্য ধরেন। মাদি মনে হয় আজকালকের ভিতরে ডিম দিয়ে দিবে যে পরিস্থিতি। আচ্ছা আরেক জোড়া কি দিবেন ভাই? এটা কি দিলেন ভাই?
দোবাস ভাই।
ময়না দোবাস,
হ্যাঁ ভাই, লাল গিয়ারের ভাই।
লাল টকটকা গিয়ারের, বিগ সাইজের তো মনে হয়।
জি জি ভাই, হ্যাঁ ভাই, জি ভাই,
এটা নর, এটা মাদি। টোটাল কি দুই জোড়াই যাবে?
না ভাই,
টোটাল দুই জোড়া না দর্শক, আরো যাবে ইনশাল্লাহ।
এই যে লন আপনার নর, এই যে মাদি মিসমিচা কালোটি ভাই।
কালো মুসালদম একদম কুচকুচে কালো, দুই দুই তিন জোড়া। এর ভিতরে দুই জোড়া মুসালদম, এক জোড়া ময়না দোপাস।
জি ভাই,
কত করে চান ভাই?
হ্যাঁ ভাই, জোড়াটা ভাই চাইতেছি আপনার, প্রথম জোড়াটা চাইতেছি একদম পনেরোশো টাকা, আর হলো মুসাদম যদি দুই জোড়া একসাথে নেয় আপনার মাত্র পঁচিশশো টাকা দিয়ে দেবো ভাই, দু জোড়া মুসলদম নিলে।
হুম, দুই জোড়া মুসালদম নিলে, আর তিন জোড়া একসাথে নিলে?
আর তিন জোড়া যদি একসাথে নেয় ভাই মাত্র সাড়ে তিন হাজার দিয়ে দেবো ভাই, আজকে আজকে দিয়ে দেবো ভাই।
হুম, সাড়ে তিন হাজার। তিন জোড়া একসাথে নিলে, তিন জোড়া একসাথে নিলে মাত্র সাড়ে তিন হাজার টাকা হলে নিতে পারবেন।
জি ভাই,
তবে দুই জোড়া তিন হাজার তিনশো।
তেত্রিশশো টাকা করে দিলাম জান,
দর্শক আর কি বলার আছে, সব ডিম বাচ্চা গ্যারান্টি।
না নিলে মিস ভাই।
তবে ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
অবশ্যই ভাই।
ঠিক আছে দর্শক, সব ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। রবিন ভাই চিলা, কি চিলা এটা?
জি ভাই, চিলা ভাই, বার্লিম চিলা ভাই, অরেঞ্জ।
বার্লিং অরেঞ্জ চিলা, অরেঞ্জ কালারের বার্লিং চিলা।
জি ভাই, চিকলাটা দেখলে তো ভাই শান্তি ভাই, কমলার চিকলা মাখন পুরো ভাই।
হুম, একদম দর্শক কালারটা দেখছেন পুরা মাশাআল্লাহ, অস্থির লেভেলের একটা কবুতর মাশাআল্লাহ।
জি ভাই,
এটা মাদিটা রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই। জি ভাই অবশ্যই।
কত চান এই অরেঞ্জ বার্লিং চিলা পেয়ারটা
এটা ভাই চাইতেছি ভাই চার হাজার টাকা, নিলে ভাই একদম পঁচিশশো টাকা, দুই হাজার টাকা ভাই জান,
নিলে? একদম। কি ব্যাপার রবিন ভাই অস্থির হয়ে গেলেন কি? একটু ধৈর্য ধরেন না।
দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম।
দুই হাজার টাকা বার্লিং চিলা, নর তো থামে না,
জি ভাই, বার্লিন ছিল। মাটিটা ফেদারটা কাটা আছে ভাই,
নর তো ডাক থামে না, পুরা পাগলা একদম, পুরা রবিন ভাইয়ের মতো, আমাদের পাশের এলাকার হাসান ভাইয়ের মতো দর্শক, খালি চেতে খালি থামাথামির মধ্যে নাই।
পাগলা পাগলা ভাই। অবশ্যই ভাই,
মাত্র দুই হাজার টাকায় বার্লিং চিলা। তবে হাসান ভাই যদি আপনি আমাদের ভিডিওটা দেখে থাকেন, I love you ভাই, আপনাকে আমরা সবাই খুব ভালোবাসি।
ঈদ মোবারক ভাই সবাইকে।
ঈদ মোবারক ভাই। রবিন ভাই, রেসার রেড চেকার, এটা মাদি, এটা নর।
জি ভাই, হ্যাঁ ভাই, রেড চেকার স্যার। জি ভাই, হ্যাঁ ভাই, অবশ্যই ভাই।
তো চোখটা দেখাই দিই ভাই দর্শক, এটা হচ্ছে মাদির চোখটা দেখেন, এই হচ্ছে নরের চোখ। এক জোড়াই, দুই জোড়া থাকবে দর্শক।
না ভাই, দুই জোড়া দেবো ভাই।
এটা হচ্ছে রেড চেকার আর এটা হচ্ছে সবজি রেসার, সবজি রেসার।
এই যে নোটটা ভাই, সবজি। জি ভাই, হ্যাঁ ভাই, ভাই জি ভাই।
এটা মাদি, এটা নর, দুই জোড়া। কত করে চান জোড়া?
জোড়া ভাই আপনার ভাই এটা হলো আপনার পনেরো পনেরো তিন হাজার টাকা, একসাথে নিলেই বাইশশো টাকা ভাই,
যেটাই নেক পনেরো পনেরো তিন হাজার, দুই জোড়া একসাথে মাত্র বাইশশো, দুই হাজার টাকা।
তিন হাজার, মাত্র বাইশশো টাকা, দুই হাজার টাকা যান দিয়ে দিলাম ভাই।
এক জোড়া রেড চেকার, এক জোড়া সবজি, দুই হাজার।
অবশ্যই ভাই, দুই হাজার ভাই।
রবিন ভাই শিওর তো?
জি ভাই, অবশ্যই ভাই, দিয়ে দিলাম ভাই, ভাই দিয়ে দিলাম ভাই, ঈদ অফার ভাই।
ভুল শুনতেছি না তো? দুই জোড়া রেসার দর্শক, এক জোড়া সবজি রেসার, এক জোড়া রেড চেকার রেসার, মাত্র দুই হাজার টাকা। বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই, না ভাই আপনার সাড়াসাড়ি করা ছিল।
ছাড়াছাড়ি করা চিলা, মাখরা চিলা জোড়া, একদম same to same carbon copy.
জি ভাই, এই যে ভাই, জি ভাই, জি
এটা কি প্যাকেজে যাবে?
প্যাকেজে যাবে ভাই।
আচ্ছা, কয় জোড়া প্যাকেজ দিবেন?
এটা ভাই আপনার প্যাকেজ এক জোড়ায় থাকবে ভাই।
এটা এক জোড়াই থাকবে না?
জি জি ভাই, জোড়াটা ভাই চাইতেছি একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি নাই, পনেরোশো টাকা।
কত চান জোড়াটা? একদম পনেরোশো, কোনো দামাদামি কোনো সুযোগ নাই।
না ভাই, এই যে তার গিফট ভাই দিয়ে দিলাম, ফ্রি দিয়ে দিলাম ভাই।
গিফট বলতে এটা ফ্রি। দর্শক এক জোড়া ছাড়া ছাড়ি লাইনের চিলা যারা নিবেন এই মাদিটা একেবারে ফ্রি পাবেন।
মাদি মাদি। জি ভাই,
মাদিটা দেখেন একদম পুরা গোল্ডেন চিলার মতো, অরেঞ্জ না, অরেঞ্জ চিলা, মাত্র পনেরোশো টাকা দিয়ে নিবেন, মাদিটা ফ্রি পাবেন দর্শক।
অরেঞ্জ ছিল, অরেঞ্জ ছিল ভাই। জি ভাই, পনেরোশো টাকা।
বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই, পুরান ঢাকার পুরান মাল ভাই।
পুরান ঢাকার পুরান জিনিস, এ দুটা জোড়া একদম same to same carbon copy.
এই যে ভাই মাদি। হ্যাঁ ভাই, আর এই যে কালো কালো জোড়া ভাই, এটা মাদিটা।
কালো গলা মাদি,
হ্যাঁ ভাই, এই যে নর।
এই তারাও এই যে কালো গলা নর, একদম সেম টু সেম।
হুম জি ভাই,
কালো গলা একটা জোড়া, পুরান ঢাকার বাঘা একটা জোড়া, দুই জোড়া।
জি ভাই,
এগুলো উড়াইতে পারবে?
অবশ্যই ভাই।
কত চান দুই জোড়া?
দুই জোড়া ভাই চাইতেছিল দুই হাজার টাকা ভাই, এক হাজার টাকা করে জোড়া।
এক হাজার টাকা করে জোড়া, দুই জোড়া দুই হাজার টাকা।
জি ভাই, জি ভাই, সহজ করে দিন ভাই, একদম চোদ্দশো টাকা দিয়ে দিলাম জান, দুই জোড়া।
একটু সহজ করে দিবেন না? দেন দুই জোড়া একসাথে মাত্র চোদ্দশো।
জি ভাই, মাত্র দিয়ে দিলাম ভাই। ভাই ঈদ বলে তো কথা ভাই, আগে তো বলছি যে ঈদের ধামাকা যা থাকবে পরের ভিডিওতে তা থাকবে না ভাই।
হুম, আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
অবশ্যই ভাই।
ওকে। রবিন ভাই কি দিলেন বড় ভাই?
জি ভাই, ভাই শার্টিং কবুতর ভাই, জন্না শার্টিং, এই যে মাদি ভাই।
ঝর্ণা শাটিং, ঝর্ণা শাটিং রানিং পেয়ার, অনেক সুন্দর তো ভাই, অনেক সুন্দর দর্শক।
জি ভাই, পুরা পুতুল ভাই, পুতুল।
ডিম বাচ্চা করা একদম দর্শক, ডিম বাচ্চা করা কবুতর, ফুল ফ্রেশ তো,
হ্যাঁ ভাই অবশ্যই ভাই। দশ জোড়া দশ জোড়া নিলে মনে হয় এক জোড়া এই জোড়া মতো হইব না ভাই।
এরকম সুন্দর, একদম সেম টু সেম কালারে।
হ্যাঁ অবশ্যই ভাই।
কত চান পেয়ারটা আজকে
পেটটা ভাই চাইতেছি পঁচিশশো টাকা, নিলে আঠারোশো টাকা ভাই।
নিলে? তারপর দেন একটু লাড়াচাড়া দেন।
তারপর আর তো কিছু করা যায় না ভাই। সতেরোশো টাকা যান, সতেরোশো টাকা দিয়ে দিলাম।
সতেরোশো শিওর?
জি ভাই।
শিওর না একটু নামবেন?
ভাই দশটা শার্টিং জোড়া দেখবো, তারপর এক জোড়া নিবো ভাই।
আরে একটু লাড়াচাড়া দেন তো ভাই, এমন করেন।
পনেরোশো টাকা যান।
আর একটু, আর দিবেন না, আর দিবেন না।
আর একটু ভাই দেউন যায় না তো ভাই। না ভাই, লাড়াচাড়া ভাই দিতে দিতে পারতাছি না।
পনেরোশো। দর্শক অনেক চেষ্টা করছি, আর পারি নাই, আর কি করার আছে। মাত্র পনেরোশো টাকা হইলে ঝর্ণা শাটিং এই পেয়ারটা নিতে পারবে। বড় ভাই খেলা হবে, খেলা তো জমায় দিছেন ভাই।
জি ভাই, খেলা হবে মানে ভাই। হ্যাঁ অবশ্যই ভাই।
কালদম ক্রিম চোখের, এটা কি হাসান ভাইয়ের চেয়ে বেশি জোরে দৌড়াইবো?
জি ভাই অবশ্যই ভাই। এই যে ভাই,
আর এইটা কোন হাসান ভাইয়ের চেয়ে বেশি জোরে দৌড়াইবো নি কবুতর?
অবশ্যই ভাই।
তাইলে ঠিক আছে। এটা কি দিছেন?
এটা ভাই দিলাম আপনার জনসিনা টেডি।
কি এটা? জনসেরা টেডি। এগুলা উড়ে কেমন ভাই?
জি ভাই, এগুলো ভাই মিনিমাম তো সাত আট ঘন্টা।
শিওর গ্যারান্টি দিবেন?
হ্যাঁ ভাই। ভাই দাঁড়ানোর স্টার্টিং দেখলে তো শান্তি ভাই, পুরো পেন্সিল ভাই।
পুরা পেন্সিল দর্শক। কালদমটা ডিম দিয়ে দিব মনে হয় না?
হ্যাঁ ভাই,
কালদম উড়ে কতক্ষণ?
এটা ভাই মিনিমাম তো ছয় সাত ঘন্টা দৌড়বে ভাই।
মিনিমাম ছয় সাত ঘন্টা উড়বে। কোন জোড়া কত চাচ্ছেন?
এটা ভাই আপনার কালদম জোড়া পঁচিশশো, আর হলো আপনার এই এই জোড়া হচ্ছে আপনার চার হাজার টাকা।
দুই জোড়া একসাথে নিলে?
দুই জোড়া একসাথে নিলে ভাই মাত্র আপনার চার হাজার টাকা ভাই,
হুম, মানে এক জোড়া জনসেরা টেডি যে নিব কালদম ফ্রি।
কালদম ফ্রি ভাই দিয়ে দিলাম ভাই।
সোজা সাপটা কথা এইটাই দর্শক। এক জোড়া জনসেরা টেডি যে নিবেন, এক জোড়া জনসেরা টেডি যে নিবেন, কালদম জোড়া একেবারে ফ্রি পাবেন দর্শক।
এটা হলো ঈদের বকশিস দিয়ে দিলাম ভাই
দাম মাত্র
চার হাজার টাকা ভাই,
চার হাজার টাকা, না নিলেই মিস দর্শক।
না নিলে মিস ভাই।
কারণ জনসেরা টেডি চার হাজার টাকা পাঁচ হাজার টাকা অনায়াসে বিক্রি হয়।
অবশ্যই ভাই।
আর আজকে রবিন ভাই আপনাদের টেডি পেয়ারটার সাথে কালদম পেয়ার একেবারে ফ্রি দিয়ে দিছে। সাইজটা দেখছেন, আর কালদম যেন তেন না, একেবারে ফুল ফ্রেশ একটা পেয়ার। বড় ভাই কি দিলেন এটা?
জি ভাই, গলা গলা ভাই।
খয়রা গলা। এটা মাদি, এটা নর।
জি ভাই অবশ্যই ভাই। এটা না।
দর্শক রবিন ভাই কিন্তু আজকে ফাটায় দিচ্ছে। আজকের ভিডিওটা কেমন হয়েছে, রবিন ভাইয়ের কবুতরের দাম কেমন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কারা কারা কবুতর রবিন ভাইয়ের থেকে ইতিমধ্যে কিনে ফেলেছেন বা আজকের ভিডিও থেকে কনফার্ম করছেন তারাও কমেন্টসে জানিয়ে দেবেন।
জি ভাই অবশ্যই।
খয়রা গলা পেয়ার, এটা কি দিলেন আবার?
এই যে জোড়া ভাই চন্দন নর, এই যে মাদি ভাই।
চুয়াচন্দন মাদি, ডিপ কালারের।
জি ভাই। হ্যাঁ ভাই অবশ্যই ভাই।
এটা লাল গিয়ার নাই কিন্তু দর্শক, এর আগে লাল গিয়ার ছিল, এটা লাল গিয়ার ছাড়া। দুই জোড়ার প্যাকেজ, কোন জোড়া কত চাচ্ছেন?
জি ভাই। ভাই চাইতেছি আপনার খরা জোড়াটা এক হাজার, চন্দন জোড়াটা এক হাজার ভাই। দুই জোড়া একসাথে নিলে মাত্র চোদ্দশো টাকায় ভাই, চোদ্দশো টাকা দিয়ে দিলাম ভাই।
এই মিয়া
জান ভাই, আর কিছু কমো না ভাই, দিয়া দিলাম ভাই, দিয়া দিলাম ভাই।
ধৈর্য ধরেন, মাত্র চোদ্দশো দিয়ে দিছেন, মাত্র চোদ্দশো।
জি ভাই অবশ্যই ভাই।
এক জোড়া চন্দন, এক জোড়া খয়রা গলা, মাত্র চোদ্দশো টাকা দর্শক।
বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই, লাল বাত্তি বেবি ভাই।
লাল পাত্তির বাচ্চা, এটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা।
জি ভাই, জি জি জি, হ্যাঁ ভাই।
কয় পরে আছে ভাই?
এটি ভাই দুই পর এক পর মারছে
ভাই পাঙ্খিরি কত চান ভাই?
ভাই, লাল পাত্তি বাচ্চা তো এগুলো।
ও লাল পাত্তির বাচ্চা, সরি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
জি জি ভাই।
লাল পাত্তির বাচ্চাগুলো কত চান?
ভাই চাইতেছি পনেরোশো টাকা ভাই, একদম এক হাজার ভাই, আটশো টাকা যান দিয়ে দিলাম।
একদম আই দর্শক মাত্র আটশো টাকায় লাল পাত্তির বাচ্চা। বার কি আসবে ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই।
দর্শক বার কিন্তু চলে আসবে। এটা নর, এটা মাদি হওয়ার সম্ভাবনাই বেশি, তাই তো?
জি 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 ভাই।
ঠিক আছে। বড় ভাই কি দিলেন?
জি ভাই, নেপালি টেডি ভাই।
নেপালি টেডি। এটা আবার কোন টেডি?
জি ভাই,
নেপালি টেডি এগুলো কি উড়ে?
হলুদ চোখ, হলুদ চোখ থাকবে ওইটা ভাই।
নেপালি টেডি হলুদ চোখ থাকবে না?
জি জি ভাই,
এই যে দর্শক দেখেন হলুদ চোখ নেপালি টেডি, জোড়া সেম টু সেম।
এই যে ভাই দেখেন জোড়াটা। জি ভাই, অবশ্যই ভাই।
এটা মাদি, এটা নর।
হ্যাঁ ভাই।
কত চান নেপালি টেডি?
ভাই এই যে জোড়া থাকে যদি এক জোড়া বাচ্চা।
প্যাকেজ দিবেন? সাকি টেডির বাচ্চা।
জি ভাই,
দর্শক সাকি টেডির এক জোড়া বাচ্চা, নেপালি টেডি এক জোড়া রানিং।
নেপালি টেডি ভাই, এটা চোখ লাল সবসময় থাকবে।
আচ্ছা কত চান দুই জোড়া
দুজোড়া ভাই চাইতেছি পনেরো পনেরো তিন হাজার ভাই, একসাথে নিলেই মাত্র আপনার পঁচিশশো টাকা একসাথে নিলে।
নিলে? হুম একসাথে নিলে পঁচিশশো, দুই জোড়া সব নিউ অ্যাডাল্ট, দুই জোড়া পঁচিশশো টাকা।
জি ভাই, নিউ অ্যাডেল, নিউ অ্যাডেল ভাই। জি ভাই, জি জি ভাই,
এক জোড়া নেপালি টেডি, এক জোড়া সাকি টেডি।
হ্যাঁ ভাই,
বড় ভাই আবারও রেসার, সবজি রেসার, এটা দ্বিতীয় পেয়ার।
জি ভাই, এই যে আরেক জোড়া দিলাম ভাই। জি ভাই, হ্যাঁ ভাই,
দর্শক সবজি রেসার দ্বিতীয় পেয়ার, যাদের পছন্দ হবে অবশ্যই আপনারা কালেকশন করে নেবেন। সবজি রেসারের সাথে কি থাকবে ভাই?
এই একটা নর ভাই সিঙ্গেল।
বিউটি, রেড চেকার বিউটি.
জি ভাই, হ্যাঁ ভাই,
দর্শক রেড চেকার বিউটি একদম জিরাফ গলা, তোতা শেপের কবুতর মাশাআল্লাহ।
জি ভাই।
কত চান জোড়াটা?
জোড়াটা ভাই চাইতেছি একদম পনেরোশো টাকা,
আর রেসার বিউটিটা?
এটা চাই ভাই এক হাজার টাকা।
আর তিনটে একসাথে নিলে?
তিনটা ভাই আপনার যদি একসাথে নেয় মাত্র দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা।
হুম তিনটে একসাথে নিলে দুই হাজার টাকা। দর্শক সবজি রেসার বিউটি মাত নর, তিন পিস নিবেন মাত্র দুই হাজার টাকা।
এই হলো, এটা হলো আপনার পঁচিশশো টাকায় চার পিস।
যদি পঁচিশশো টাকা নেয় তাহলে এই প্যাকেজ, ফুল প্যাকেজ পঁচিশশো টাকায় ফুল প্যাকেজ।
জি ভাই,
দর্শক এক জোড়া বিউটি, এক জোড়া সবজি রেসার, যাদের পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
অবশ্যই ভাই।
বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই, এটা ভাই দিলাম আপনার খরা গলা।
খয়রা গলা, এটা নর, এটা মাদি।
জি ভাই, হ্যাঁ ভাই, জি ভাই,
দর্শক একদম রানিং পেয়ার তো, ডিম বাচ্চা করা, আগে বড় ডিম বাচ্চা করছে না?
অবশ্যই ভাই, হ্যাঁ ভাই, জি ভাই। এই যে দিয়ে দিলাম বুদাপেস্ট ভাই।
আচ্ছা উড়াতে পারে বুদাপেস্ট।
জি ভাই,
আচ্ছা
এই যে মাদি।
বুদাপেস্ট মাদি, এটা কি গ্রিন নেক?
জি ভাই, হ্যাঁ ভাই,
দর্শক গ্রিন নেক বুদাপেস্ট আর হচ্ছে খয়রা গলা, দুই পেয়ার কত চান?
দুই পেয়ার ভাই চাইতেছি ভাই পনেরো পনেরো তিন হাজার, নিলে দুই হাজার ভাই, দুই হাজার ভাই, আঠারোশো যান দিয়ে দিলাম ভাই, পনেরোশো দিয়ে দিলাম ভাই, পনেরোশো দুই জোড়া।
নিলে নিলেই দুই হাজার, নিলেই দুই হাজার, আঠারোশো, তারপর পনেরোশো, দুই জোড়া, এক জোড়া নিলেও পনেরোশো, দুই জোড়া নিলেও পনেরোশো।
জি ভাই অবশ্যই ভাই,
এক জোড়া বুদাপেস্ট, এক জোড়া খয়রা গলা। দর্শক এক জোড়া নেন, এক জোড়া নিলেই এক জোড়া ফ্রি দর্শক, মাত্র পনেরোশো টাকায়।
এক জোড়া নিলে এক জোড়া ভাই ফ্রি ভাই।
মাশাল্লাহ। বড় ভাই চুইনা চুইঠাল, একদম অনেক সুন্দর দেখতে দর্শক কবুতরগুলো, একদম ধবধবা সাদা, সাপ চোখ না দোনোটাই?
জি ভাই, এই যে চুইনা ভাই। জি ভাই। হ্যাঁ ভাই, জি ভাই,
দোনোটাই সাপ চোখের কবুতর দর্শক দেখেন খুবই সুন্দর। এগুলো ডিম বাচ্চা করবে?
হ্যাঁ ভাই, এই যে এক জোড়া গোলা ভাই, গোলা।
গোল্লা এক জোড়া গোল্লা, এক জোড়া চুইনা, দুই জোড়াই রানিং।
জি ভাই, জি ভাই, দুই জোড়া ভাই পনেরো পনেরো তিন হাজার টাকা চাই সিঙ্গেল সিঙ্গেল, আর একসাথে নিলেই ভাই দুই হাজার, দুই হাজার ভাই,
কত চান দুই জোড়া আজকে? আচ্ছা, একসাথে নিলে দুই হাজার, আর আলাদা আলাদা নিলে পনেরোশো করে।
আঠারোশো টাকা দিয়ে দিলাম জান, দুই জোড়া।
দুই জোড়া আঠারোশো।
জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দুই জোড়া মাত্র আঠারোশো টাকা, তবে এক জোড়া নিলে কিন্তু পনেরোশো টাকা লাগবে। রবিন ভাই এটা
জি ভাই, এটা ভাই মাদি কবুতর ভাই, গোড়া মাদি।
গররা চুইঠাল মাদি, এটা কি দশ নাম্বার সাকি, এটাও মাদি।
এই যে ভাই দশ নম্বর থাকি। হ্যাঁ ভাই, এটা মাদি ভাই।
আচ্ছা দর্শক মাদিটার স্ট্যান্ডিং গেট আপটা দেখছেন, পুরা সোজা আছে মাশাআল্লাহ। দেখেন চোখগুলা দেখেন, গররা মাদিটা কি সাপ চোখের?
জি ভাই,
আচ্ছা দুই পিস মাদি না আরো আছে?
এই যে ভাই রয়্যাল টেডি।
এখন যা যাবে সব মাদি, রয়্যাল টেডি মাদি।
জি ভাই, খয়রা গলা একটা মাদি, এই লাল পাত্তা একটা মাদি।
আচ্ছা খয়রা গলা মাদি, লাল পাত্তি একটা মাদি।
জি ভাই,
দর্শক লাল পাত্তি একটা মাদি। ঠিক কোনটা ভাই, লাল পাত্তিটা?
ভাই বিক্রি হয়েছে ভাই, এই যে এই লাল পাত্তিটা ভাই।
ও সরি দর্শক, ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, লাল পাত্তিটা বিক্রি হয়ে গেছে, ভুলে চলে আসছে। আচ্ছা রবিন ভাই মাদি কি আর আছে?
জি ভাই, জি ভাই, মাদি আরো আছে ভাই, অবশ্যই দিব ভাই।
দর্শক মাদি আরো আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ। কারোর যদি সিঙ্গেল মাদি কবুতর লাগে, কারো কাছে সিঙ্গেল নর থাকে, এখান থেকে কালেকশন করে নিতে পারেন। এটা কি ভাই?
এটা ভাই আপনার লাল গররা।
লালগররা মানে ফাটা।
জি ভাই, ফাটা।
আর এইটা, এটাও লালগর মিলি গররা, সব মাদি।
এটা মিলি গররা, সাত চোখের ভাই, চারি সাদা, ছোট সাদা।
আচ্ছা এই রয়্যাল টেডি মাদিটা কত চান?
এটা ভাই আপনার চাইতেছে একদম পনেরোশো টাকা, এক হাজার টাকা দিয়ে দিলাম জান।
একদম পনেরোশো, এক হাজার টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা গররা মাদিটা
গোড়া মাদিটা একদম এক হাজার ভাই।
একদম এক হাজার। তারপরে দশ নম্বর সাকিটা
এটা ভাই একদম দুই হাজার ভাই, দুই হাজার টাকা।
একদম দুই হাজার। আচ্ছা এবার হচ্ছে এই যে লাল গররা ফাটা যেটা, এটা এটা নর।
এটা নটটা ভাই, সরি ভাই। জি জি ভাই,
দর্শক এটা নর কবুতর, ক্ষমা সুন্দর দৃশ্যে দেখবেন। নরটা কত চান?
নটটা ভাই একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো। এই মিলিটা
জি ভাই, ওটা ভাই চাইতেছি একদম এক হাজার।
একদম এক হাজার। এটা নর না মাদি?
এটা নর ভাই।
এটাও নর দর্শক।
জি ভাই, সাত চোখের।
আচ্ছা খয়রা গলাটা মাত্র তিনশো টাকা দর্শক।
এটা মাত্র তিনশো টাকা ভাই।
রবিন ভাই এটা কি ভাই?
জি ভাই, বাঘা ভাই, সিলভার বাঘা, এটা গড়া নর।
নর, সিলভার বাগান নর, গররা লাল গিয়ারের নর।
জি ভাই, বাঘাটাও নর কিন্তু ভাই।
আচ্ছা দর্শক এখন কিন্তু নর যাচ্ছে, যা যাবে এখন নর কবুতর যাবে। কালো গররাটা কি সাপ চোখের?
হ্যাঁ ভাই, এই যে আপনার একটা, এটা আপনার হচ্ছে জিরা গলা কবুতর।
সাপ চোখের কালো গররার নর। এটা কি জিরা গলা কবুতর, নর কবুতর দর্শক, জিরা গলা নর।
জি ভাই, জি জি
এটা নর কি আরো আছে রবিন ভাই?
অবশ্যই ভাই।
দর্শক নর আরো আছে, কারো যদি মাদি লাগে নর লাগে তা নিতে পারেন।
এই যে গড়া নর ভাই, সিলভার গড়া।
এটা কি সিলভার গররা? সিলভার গররা নর কবুতর দর্শক।
এক বাইরে কিনছিলাম, মাদি আছে, মাদি কিনছিলাম, নর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা বাগাটাও নর।
বাঘাটা নর ভাই। জি ভাই,
আচ্ছা দর্শক, বাগাটাও নর, সিলভার গররা নর, কালো গররা নর, সিলভার বাগা নর, জিরা গলা নর, সব নর এখানে। কারো মাদি লাগ নর লাগলে মাদি এখান থেকে নিতে পারেন।
এই যে একটা নর ভাই, সাতশো।
সাপ চোখের কালো গররা আরেকটা নর।
জি ভাই, হ্যাঁ ভাই শেষ
শেষ। কালো গররার প্রথমটা কত চান?
ভাই। প্রথমটা চাই মাত্র চারশো টাকা, চারশো টাকা ভাই।
মাত্র চারশো, মাত্র চারশো টাকা। সিলভার গররা নটটা
সিলভার কালার নটটা ভাই আটশো টাকা, সাতশো টাকা দিয়ে দিলাম ভাই।
আটশো টাকা, মাত্র সাতশো টাকা দর্শক। কালো গররা এই নটটা
এটা ভাই পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা দর্শক, মাত্র পাঁচশো টাকা।
জি ভাই,
তারপরে যে সিলভার বাগা নটটা
এটা ভাই মাত্র চারশো টাকা,
মাত্র চারশো টাকা দর্শক। জিরা গলা নটটা
এটা তিনশো টাকা ভাই।
মাত্র তিনশো টাকা।
জি ভাই,
বাগা নটটা
বাগানোরটা মাত্র পাঁচশো ভাই।
মাত্র পাঁচশো টাকা দর্শক। দর্শক আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।